হ্যালো গাইজ, আমরা চলে আসলাম আজকে একটা নিউ ব্লগ করতে। ব্লগটি আপনাদের সামনে তুলে ধরার জন্য চলে এসেছি। এখন শীতের মরশুম, তার জন্য এখানে প্রচুর পরিমাণে এদিকে আমরা এক জায়গায় ভিডিও করতে এসেছি, ওদিকে প্রচুর পরিমাণে বাঁধাকপির চাষ হয়। হ্যাঁ, বাট এদিকে ধানগুলো কাটা হয়েছে, এগুলো আর ক্যামেরায় দেখা যাচ্ছে না, কেমন সাউন্ড হচ্ছে বলবে। ভাই তুমি এখানে এসছো, কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
আমাদের চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন দেবেন আর লাইক শেয়ার করবেন। এদিকে আমরা চলে এসেছি, এদিকে নদিয়া আর এদিকে চব্বিশ পরগনা। আমরা নদিয়ার শেষে চব্বিশ পরগনা খেতে আছি। হ্যাঁ, এদিক সামনে গেলেই নদিয়া। তাই আমরা বললাম এই জায়গা থেকে একটা শর্ট ভিডিও করব কিংবা লং না ভিডিও, লং ভিডিওটা লং করছি আমরা। হ্যাঁ, দেখে দেখায় আপনাদের প্রচুর সুন্দর এরিয়াটা, প্রচুর সুন্দর। দেখো এদিকে কত প্রকৃতির সৃষ্টি, গাছ কত সুন্দর গাছ হয়েছে। ভালো হতে করতে পারি না, হ্যাঁ ভাই মাফ করে দেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কত সুন্দর শস্য আছে এখানে, কমপক্ষে সাত আট থেকে আট বিঘে।
আর এদিকে আমরা আছে সিম খাত, সিমের ফুল ধরেছে দেখেন।
এদিকে এই এরিয়াটা আছে চার বিঘে, ওদিকে আছে ছয় সাত বিঘে, আরও প্রচুর পরিচিত দেখাতে পাচ্ছেন না ক্যামেরার মাধ্যমে। আপনারা যদি পছন্দ হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আবারও বলছি বাজিয়ে দেবেন।
সিম, এই সিমগুলো বাজারে এখন একশো টাকা কিলো বিক্রি হচ্ছে আমাদের দিকে।
এই দেখেন কত সুন্দর সুই, আমার ভাই দেখে এদিকে দেখে মাথা অবাক, এদিকে কালি পেঁয়াজ কালি।
আপনাদের দিকে কত করে কেজি বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ, আমি বলেছি না আজকে আপনাদের দেখাবো শুধু চাষবাসের ব্লগটা নিয়ে দেখাবো, তার জন্য চলে আসলাম কলা খাতে।
আর হ্যাঁ, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন।
এদিকে কলা গাছে প্রচুর পরিমাণে কলা ধরেছে। হ্যাঁ, এদিকে কলা মোটা হচ্ছে, এদিকে আমার কলা দেখাতে পারছি না, প্রচুর প্রায় ছয় সাত বিঘে এরিয়াটা হবে। এদিকে ক্যামেরা যাচ্ছে না, বহু দূর, বহু বহু প্রায় সাত আট বিঘে জমি বলা হবে প্রায়। হ্যাঁ, কলাগুলো এত মোটা মোটা হয়েছে, এত এত সুন্দর কালার, আমার দেখেই খেতে ইচ্ছা করছে, কেন কি জানি এত সুন্দর ভালো লাগছে আমার। এখানে প্রায় সাত থেকে সত্তর কিলো ঝাল আছে এই এখন অসময়। হুম, এত ফলন হয় ঝাল এখানে।